সাকিব আল হাসানের ব্যাপারটা তো ডেফিনেটলি বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ের একটা বিবেচিত বিষয়। তো মাননীয় ক্রীড়া উপদেষ্টা এই ব্যাপারে কথা বলেছেন, মাননীয় বোর্ড সভাপতি এই ব্যাপারে কথা বলেছেন। যেহেতু ব্যাপারটা ওই পর্যায়ে রয়েছে, এই সিচুয়েশন নিয়ে আমার মন্তব্য করাটা ঠিক হবে না, বা পাশাপাশি আমি যদি কোনো কিছু বলার সেই পজিশনটাও নাই। তো যেহেতু এটা একদম উচ্চ পর্যায়ে আছে, ব্যাপারটা উচ্চ পর্যায়ে বিবেচিত হচ্ছে। দেখুন, আমরা একদম যদি কোনো হিসাব ছাড়া চিন্তা করি, এটা প্রত্যেকটা প্লেয়ারই মাঠ থেকে বিদায় নিতে চায়, এটাই স্বাভাবিক। কিন্তু সাকিবের সিচুয়েশনটা আসলে স্বাভাবিক না একটু। এটা ব্যাপারটা যেহেতু একদম সর্বোচ্চ নীতি নির্ধারক মহলে এটা আলোচিত হচ্ছে, আমরা সাধারণ দর্শক হিসাবে বলি বা সাধারণ মানুষ হিসাবে বলি, যেহেতু ওই পর্যন্ত চলে গিয়েছে, ব্যাপারটা ওইখান থেকে মীমাংসা যদি হয়ে যায় তাহলে আমাদের জন্য ভালো হয়। আমাদের পজিশন থেকে এই ব্যাপারে চিন্তা করা বা কমেন্ট করা ঠিক হবে না। আলহামদুলিল্লাহ, এটা আমরা খুবই হ্যাপি। বা বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই প্রি সিরিজ যে রেকিটা টিম এসেছিল, আমরা তাদের যে রিকোয়ারমেন্টগুলো ছিল সেই ব্যাপারে খুবই সচেতন ছিলাম এবং ইন্টার ডিপার্টমেন্ট কোঅর্ডিনেশনটা খুব ভালো হয়েছিল। পাশাপাশি বাংলাদেশ সরকারের সংশ্লিষ্ট যে অংশগুলো ছিল, মন্ত্রণালয় থেকে শুরু করে বাংলাদেশ পুলিশ, বিশেষ করে বাংলাদেশ আর্মি, তারা আমাদের যথেষ্ট কোঅপারেশন করেছে এবং সম্মিলিত প্রচেষ্টাতেই আমরা তাদের যে রিকোয়ারমেন্টগুলো সেগুলো ফুলফিল করতে পেরেছি এবং they are very much convinced যে বাংলাদেশের সিরিজটা হতে কোনো সমস্যা নেই এবং তারা সেভাবেই আমাদের জানিয়েছে এবং আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ধন্যবাদ জানিয়েছে। তাদের যেই রিকোয়ারমেন্টগুলো ছিল সেগুলো আমরা ফুলফিল করতে পেরেছি এবং তারা জানিয়েছে তাদের এই সিরিজ নিয়ে কোনো ধরনের কোনো সন্দেহ নেই। না, তাদের রিকোয়ারমেন্ট ছিল, তারা আমাদের সিকিউরিটি সিচুয়েশনগুলো দেখতে চেয়েছিল। এই সিরিজের ভেন্যু এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডিসিশন, বাংলাদেশ ক্রিকেট টিমের সাথে আলোচনা করে আমরা নর্মালি ভেন্যুগুলো সিলেক্ট করি। সো এই ভেন্যুর ব্যাপারে ওদের কোনো রিকোয়ারমেন্ট ছিল না। না, এটা আমি শুনিনি। আর কোনো টিমের কারো প্লেয়ারের খেলা বা না খেলার ব্যাপারটা সম্পূর্ণভাবে সিলেকশন কমিটির উপর ডিপেন্ড করে। তো টিমের সিলেকশনের ব্যাপারে সিলেকশন কমিটি যেটা ডিসিশন নেবে সেই অনুযায়ী তো দল হয় সচরাচর। না, প্রথমত আমরা খুবই খুশি, দীর্ঘদিন পর বাংলাদেশে একটা হোম সিরিজ হতে যাচ্ছে। আনফর্চুনেটলি আমরা ওয়ার্ল্ড কাপটা আয়োজন করতে পারিনি। সব কিছু পিছনে ফেলে আমরা আশা করি খুব সফলভাবে আমরা সিরিজটা আয়োজন করতে পারবো এবং বাংলাদেশ ক্রিকেট টিম ইনশাল্লাহ খুব ভালো করবে, সেটা আমরা বিশ্বাস করি। যেহেতু সম্মানিত ডিরেক্টরের ব্যাপারে মন্তব্য করেছেন এবং তার অবস্থানটা ক্লিয়ার করেছেন, ডেফিনেটলি বোর্ডের দৃষ্টিগোচর হয়েছে উনি যেহেতু বলেছেন, এবং এটা সর্বোচ্চ ফোরামে আলোচনা করে নিশ্চয়ই কোনো না কোনো একটা ডিসিশন হবে এই ব্যাপারে। না, এই ব্যাপারে ব্যক্তিগতভাবে আমার নলেজে কোনো কিছু নাই, সো এই জন্য এই ব্যাপারে কমেন্ট করাটা আসলে আমার জন্য পজিশনটা ঠিক হবে না। না, না, দায়িত্ব অভিযোগগুলো আসলে অবশ্যই যারা দায়িত্বপ্রাপ্ত অবস্থা রয়েছেন তারা এ ব্যাপারে কথা বলবেন। এইটা আসলে আমার ডিপার্টমেন্টের ইস্যু না, এটা আমি বলতে পারবো না। আমার মনে হয় গতকালকে চেয়ারম্যান সিলেকশন প্যানেল ব্যাপারটা খুব ক্লিয়ার করেছেন। ডেফিনেটলি পারভেজ ইমন বিগত সময়গুলোতে ভালো পারফরমেন্স করেই সেই জায়গাটা করে নিয়েছেন এবং নিজের পারফরমেন্স দিয়ে দলের সুযোগ পেয়েছেন। একজন বড় ভাই হিসাবে এবং একজন সাবেক খেলোয়াড় হিসেবে আমি ওর সর্বোচ্চ সাফল্য কামনা করছি। বিগত সময়গুলোতে অনেক পরিশ্রম করেছেন, একটা সিজন আমার সাথে ছিল রংপুর রাইডার্সে, আমি ব্যাটিং করছিলাম, তো যথেষ্ট পরিশ্রম করেছে, এইচপিতে ভালো পারফরমেন্স করেছে, এ টিমে ভালো পারফরমেন্স করেছে, সেটার কারণেই সুযোগ পাওয়া। আমি ওর জন্য অনেক অনেক শুভকামনা রাখছি।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.